না, বৌদিকে, টুম্পা বৌদিকে একটু ফোন করে লি। হ্যালো বৌদি, কেমন আছো? হ্যাঁ, ভালো তো? হ্যাঁ, বাড়িতে কেউ নেই বলে তো ফোনটা করলাম, কি দেখি আমার জান পাখি একটু কেমন আছে। হ্যাঁ, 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 ঠিক আছে। না, ওই জন্য একটু কথা বার্তা বললাম। হ্যাঁ।
শালা, আব্বাকে বলনু কি একটা মোবাইল এলা কিনে দাও, না তো যা বেটা মাঠে যা, ভুঁইটা নিড়িয়ে আয়, খাইতে পাবি। কি আর বলবো?
হ্যালো, দেখো। হ্যাঁ বৌদি।
ভাল লাগে না, এ ভুঁই নিড়ায় কেহু? ধুর শালা, ভুঁই নিড়াবো না আমি। হ্যাঁ, আব্বাকে যে এক্ষুনি বলবো কি মোবাইল কিনে দাও, না হলে আমি আর কোনো কিছুই করবো না। আমি পারবোই না এসব কাজ করতে, মাঠেই কাজ করবো না। হ্যাঁ, ভাল লাগে না আমি। দাঁড়া, আব্বাকে দেখি, আব্বার কাছে এক্ষুনি আমি মোবাইল কিনে নিবো। আমি এক্ষুনি যাবো আব্বার কাছে, তে আব্বাকে বলবো এক্ষুনি আমাকে মোবাইল কিনে দাও, না হলে আমি কিছুই করবো না। থাক শালার ভুঁই।
হ্যাঁ বৌদি, সেদিনকে দিয়েছিলাম তো, কেমন হয়েছিল? হ্যাঁ, হ্যাঁ, না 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 না, আর বলিও না। আমার একটা বেটা আছে, জায়রের থেকেও জায়রে। হ্যাঁ, এই বেটাকে কি করে কি করব, আমি মাঠে পাঠিয়ে আমি শান্তি পাইনু না। হ্যাঁ, দিয়ে আবার কি এসে বললে কি তোমার বেটা দেখো গা, তোমার ফসল টসল যা ছিল সবকে ভেঙে চুরে ফেলে দিলে। হ্যাঁ, ওই জন্য আমি এখানে এসে একটু বসনু আর ঘাটা তাকাচ্ছি, দেখি আসছে, কি করছে না করছে দেখি। ওই লেগেই তোমাকে এইটা করনু, ফোনটা করনু। হ্যাঁ, কি কথা টথা বলি একটু।
দেখি আব্বা কোন দিকে আছে, আজ নেংটি ফেংটি মেরে নিবো, মোবাইল নিবো তো ছাড়বো। দেখি আজ আব্বাকে ছাড়বো না আমি, কি যে করছে আজ ছাড়বো না। ওটা আব্বা লয়? হে, লুকাই লুকাই। আব্বা কার সাথে কথা বলছে? হ্যাঁ, ভাবতে তো পারি না, কেমন কেমন কথা বলছে। আজ শুনবো এখানে দাঁড়িয়ে, দিয়ে তখন যেয়ে ধরবো।
বৌদি, আমার বেটা কখন কি চলে আসে বৌদি। হ্যাঁ, আমি এমনি তো লুকিয়ে কথা বলছি। বেটাটা আমার একদম জায়রের থেকেও জায়রে। হ্যাঁ।
দেখি আব্বা কি করছে।
আজ ছাড়া যাবে না, যদি কিছু করেছে তাইলে বুঝতে পারবে।
তখন এসে কি বলে দিবে, দিয়ে তখন আবার শুনে নেবে, দিয়ে ওর মার সাথে বলা কওয়া করবে, দিয়ে আমার আজ ভাতই চলে যাবে। হ্যাঁ, আজ খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমার বেটাটা ভালো হইলে খুবই ই হতো জি। আমার বেটা তো ভালো লয় বৌদি, একদম জেরের থেকেও বাজে। হ্যাঁ, কুনটে থেকে যে পেয়েছিনু আমি।
দেখি কার সাথে কথা
বলছে। হ্যাঁ, জান পাখি, বলো। হ্যাঁ, না না না, আজকে যাওয়া হবে না। হ্যাঁ, কালকে তো গেছিলাম। হ্যাঁ, আবার আজকে যেতে হবে, খুবই দরকার। হ্যাঁ হ্যাঁ, কালকে দিয়েও তোমার জি ভরেনি, আবার আজকেও লাগবে? এরকম বললে হয়? এখন ছেলে পিলেটা আছে, এখন কুনঠে আছে না আছে কি করে বলবো? কি আমাকেই মনে হয় ফলো করছে। হ্যাঁ।
আব্বা!
উফ, কোন শালার বেটা শালা বে? হ্যাঁ, কই শালার বেটা শালা, কে বে?
হ্যাঁ? আব্বা, তুমি কার সাথে কথা বলছো? কে ওইটা ফোনে? দাও আমাকে ফোন, আমি দেখবো, কথা বলবো, দাও।
জান, ফোনটা রাখছি, আমার জেরে বেটা চলে এসছে। হ্যাঁ, আমার জেরে বেটা চলে এসছে, দেখে নিবে, তখন ওর মার সাথে কঠিন অশান্তি বাঁধবে, তখন আমার খাওয়াই বন্ধ করে দিবে জান। হ্যাঁ, ফোনটা রাখছি জান, ফোনটা রাখছি। হ্যাঁ, আমার জেরে বেটা দেখে নিয়েছে, এখন কি যে করে, একমাত্র আল্লাহ ছাড়া কেউই বাঁচাতে পারবে না আমাকে। হ্যাঁ হ্যাঁ, রাখছি, হ্যাঁ, কেটে দিছি। হ্যাঁ।
না আব্বা, আমি দেখেছি।
কই রে বেটা, আমি কার সাথে ফোন করেছি? না, করিনি আমি।
তোমাকে কার সাথে তুমি বসে বসে কথা বলছিলে? তুমি কেমন কথা বলছো, কি কথা বলোনি? না, আমি শুনবো না, কার সাথে বলছিলে বলো আগে।
না রে বেটা, কার সাথে ফোন করব, কার সাথে ফোন বলবো? হ্যাঁ, তুই এমন করে যে এসে চিল্লালি, শয়তানও এরকম করে না। আমি এত ডিগবাজি খেয়ে গেলছি, মনে হচ্ছে হাত পা ভেঙে চুরে গেল। তুই এমন করে ই করছিস, হ্যাঁ? এরকম করে করে বেটা, এরকম করে করে? হ্যাঁ, তুই এমন করা করেছিস যে কি আমাকে সাত উল্টন খেতে হয়েছে।
না আব্বা, আমি তোমাকে দেখেছি, তুমি কার সাথে কথা বলছিলে। তুমি কেমন কথা বলছো, দাও আমি চেক করব।
কি চেক করবি রে বেটা?
কে ফোন করেছিল বলো, না হলে আমি সত্যি সত্যি মাকে যে বলবো আমি।
আরে তোর মাই করেছিল রে বেটা ফোন।
হ্যাঁ, মা করেছিল।
হ্যাঁ যে রে বেটা, তোর মাই যে ফোন করেছিল রে বেটা।
মা করেনি, করেনি। তুমি কেমন কথা বলছো? দাঁড়াও না, আমি আজ মাকে যে বলবো। আর তোমাকে যে আমি বলেছিনু কি আমি মোবাইল নিবো, ঘড়ি নিবো, কই আমার?
হ্যাঁ, দিব রে বেটা, তুই একটু নিজের পায়ে দাঁড়াইতে শিখ, তোকে দিব তো বলেছি। হ্যাঁ, তোকে না দিয়ে যাবো কুনঠে? হ্যাঁ?
দিব দিব করে কতদিন কাটাইবে?
হ্যাঁ, উগে মাগে, আমি তো তোমাকে দেখিনি, চোখে চশমা। ই তো আমরা বেড়াচ্ছি শালা গেঁয়ের মতন, আর বুড়াইতে গেল হয়েছে, বুড়া বুড়ি হয়েছে, তাও চিকনে হয়ে চোখে চশমা, হাতে ঘড়ি, তিনটে চারটে করে মোবাইল ছুটে না। আজ চলো না, বাড়িতে আগুন লাগিয়ে দেবো আমি।
ওরে বা, আমি তো স্যাম্পেলই হয়েই আছি। কই আমার ফ্যাশন কই, ইয়ে কই, আমার কি কিছু আছে?
ফ্যাশন করনি তো কি? হাতে ঘড়ি, দুটা মোবাইল, চোখে চশমা। আমার এই বয়সে ওইরকম করে থাকা উচিত? তুমি থাকছো আর বলছো ফ্যাশন করনি। চলো না, আজ মাকে বলবো কার সাথে তোমার চক্কর চলছে, আমিও শুনেছি। চলো।
শালার বেটা শালা ছেলেতে বুঝে নিয়েছে নাকি বে? হ্যাঁ, ই শালার বেটা শালা ছেলেকে কি বলে?
কি বলছো বলো আব্বা, কি ফুসুর ফুসুর করছো? যা বলবে ডাক ফুক বলো।
কি বলবো রে বেটা?
কি বলবে মানে?
চ, আচ্ছা ঠিক আছে, তুই মাথাটা ঠান্ডা কর, চ বাড়ি চ।
আমি বাড়ি লয়, আমি মোবাইল লিবো বলেছি, লিবো।
মোবাইল তোকে দিব বেটা, দিব, তুই বাড়ি চ।
কবে? আমি মরে যাব তবে?
না না, তুই বাড়ি চ, দিয়ে একটা তোর মার
আমি বাড়ি যাব না, এক্ষুনি মোবাইল দাও, তোমার মোবাইলটা দিয়ে দাও আমাকে, না হলে আমি সত্যি বলছি মাকে যে বলে দিব মা, কার সাথে আব্বা কথা বলছিল।
কি বাড়ি যে লিস। বাড়ি যে লিস। ই শালার বেটা শালা ছেলেতে কিছু বুঝেই নে। একটা মোবাইল গেলা না দিলে সব পোল খুলি যাবে। এলে বেটা, এলে মোবাইল লে।
কি পোল খুলে যাবে? তোমার ফিসির ফিসির কি করছে আমি সব শুনতে পাচ্ছি। চলো না বাড়ি, মাকে যে আমি বলবো। আর এই মোবাইল তোমার কে নিবে? আমি এটা নিবো না, তোমারটা দাও।
না বেটা, এটা খুব দরকারি জিনিস, এটাই তুই লে।
না, আমি এই ছোট মোবাইল চালাবো? এখন বুড়া মানুষ, তুমি ছোট মোবাইল চালাবে, আমি বড় মোবাইল চালাবো। তো আমাকে দিছো ছোট মোবাইল, তুমি লিছো বড়।
আরে
চলো না, মাকে বলবো, আমি লিবো না তোমার মোবাইল।
তোর এই মোবাইল তোর দাদা চলে গেল, তোর আব্বারা চলে যাবে, তোর ঘোকাল কাটিয়ে লে বাবা। হ্যাঁ, আর জ্বালাইস নে, যা হলো হইলো, ওদিকে কথা বাদ দে।
আমি হরগিজ লিবো না, বড় মোবাইল দাও।
বড় মোবাইল নিবি? লে রে বেটা লে, এই মোবাইলটাই লে। হ্যাঁ, বড় মোবাইল চাইস না বেটা, নাহলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি খারাপ হয়ে যাব, আর তুমি কি আছো? তুমি বড় মোবাইল নিয়ে ভালো আছো?
হ্যাঁ রে বেটা, নিতে হয় না, লে বেটা, লে, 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 লে।
না, আমি লিবো না। তোমার এই মোবাইল কে লিবে? যাও।
এ!
দাঁড়াও না, এক্ষুনি আমি মাকে যেয়ে বলছি।
না বাপ, যাস না, যাস না বাপ, যাস না, যাস না।
না, আমি শুনবো না।
হাত ধরছি, তোর পা ধরছি বাপ।
না, আমি শুনবো না।
না, তুই এই বেটা যাস না, বলিস না তোর মাকে, না হলে তোর মা অশান্তি করবে বেটা রে। বেটা, তুই আর ওই করিস না, না, তুই বলিস না বেটা, তুই না, না,
আমি বলবো। তোমার ঘড়ি পরা, ই পরা, আমার গাতে ঘড়ি নাই, ই নাই।
তোকে দিব বেটা রে।
আমি বলবো।
বেটা, তোকে দিব, দিব।
হ্যাঁ?
তুই বেটা অশান্তি করিস না।
আমি যে বলবো মাকে।
বেটা, তুই অশান্তি করিস না, করিস না বেটা। বেটা, তুই অশান্তি করিস না।
যাই, হ্যাঁ, আমার বেটা তো সবই শুনে নিয়েছে। হ্যাঁ, তো এখন যাই, হ্যাঁ, ওর মার কাছে যাই, তাইলে অশান্তিটা করবে না। আমি আগেই যাই। হ্যাঁ, বেটা তো চলে গেলছে, আমি আগেই যাই, যে শান্তি করি গে সবকে। হ্যাঁ, অশান্তিটা যাতে না হয়। হ্যাঁ, আমি আগেই যাই।
ইস শালা, আমি তো চটি ফেলে চলে এসেছি। যাই, চটি নিয়ে আসি দৌড়িয়ে যে। চলো, আজ মাকে যে বলবো আমি, কেমন ই করা আমি দেখিয়ে দেবো। আল্লাহ, আজ আমি মাকে যেয়ে বলে দেবো, একদম বাড়িতে আগুন লাগিয়ে দেবো। হ্যাঁ, কিচ্ছু মানবো না।